কবরস্থানের সম্পত্তি, ঈদগাহের সম্পত্তি, আজকে মাজারের সম্পত্তি, মসজিদের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তিকে আপনারা রক্ষা করতে চান না? চান না? জোরে বলেন, চান। আজকে যদি চান তবে রক্ষা করতে হলে এই আইনকে আপনার বাতিল ঘোষণা করাতে হবে। আর আইনকে বাতিল ঘোষণা করাতে হলে ওই পাঞ্জাবের কৃষকদের মতো আমাদেরকে রাস্তায় নামতে হবে মুসলমান।
নিশ্চয় বেশক
সুতরাং আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি, প্রয়োজন হলে ডাক দিলে যাবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাবেন তো ইনশাআল্লাহ। এবার আজকে ওয়াকাফ সংশোধনীয় বিল সংসদে রাজ্যসভায় পাশ করেছে। এই বিলকে বাতিল করার জন্য, এ বিল যাতে সংসদে পাশ না করানো যায় তার জন্য আজকে দীর্ঘ দীর্ঘ কয়েক মাস থেকে আন্দোলন চলছে। এ বেরাদারান ইসলাম শেষ পর্যন্ত ভোটাভুটিতে আগামীকাল গতকাল আপনার সংসদে এ ওয়াকাফ সংশোধনীয় বিল পাশ করে নিয়েছে। মসজিদ, মাদ্রাসা, খানকা, আজকে কবরস্থান, আজকে মাজার, এক কথা ঈদগাহ, যত কিছু আমাদের ওয়াকাফ সম্পত্তি আছে, ওয়াকাফ সম্পত্তির আজকে সংশোধনীয় বিলের নামে আজকে দখল করার একটা কৌশল অবলম্বন করেছে মুসলমান। আজকে সারা ভারতবর্ষের মুসলমানদেরকে ওয়াকাফ সম্পত্তির থেকে আপনার আজ ফকির বানানো হতেছে। এ বেরাদারাজ, সারা ভারতবর্ষে এই ওয়াকাফ বিল, ওয়াকাফ সংশোধনীয় বিলকে বাতিল করার জন্য আন্দোলন চলছে। মুসলমান আজকে পথে নেমেছে যে আজকে সংসদের আইন আজকে মুসলিম জাতিকে আক্রমণ করে, মুসলিম সম্প্রদায়ের ওয়াকাফ সম্পত্তিকে ধ্বংস করে, যে ভারতীয় বিধানকে ধ্বংস করে, এই রকম আইন মুসলমান মানে না, মানে না, মানে না মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে তাকবীর, নারে রিসালাত।
আমরা চাই এই ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, কোন সম্প্রদায়ের ব্যক্তি স্বাধীনতাকে কোন ব্যক্তি কেড়ে নিতে পারে না। ভারতবর্ষ কারো বাবার পৈতৃক সম্পত্তি নেই, যে ভারতবর্ষ কারো বাবার পৈতৃক পৈতৃক সম্পত্তি নয়, যে ভারতবর্ষের মাটিকে স্বাধীন করার জন্য হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান প্রাণ দিয়েছে বেরাদার।
আজও ইন্ডিয়ান গেটে ষড্ অক্ষরে নাম লিপিবদ্ধ করা রয়েছে। আজকে পথে নেমেছে মুসলমান, পথে নামবে, পথে থাকবে যতদিন পর্যন্ত এ ওয়াকাফ সংশোধনীয় সংশোধনীয় বিলকে বাতিল না করা হবে ততদিন পর্যন্ত মুসলমান রাস্তায় থাকবে। বেরাদার, ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষার জন্য, সংবিধানকে রক্ষার জন্য, মুসলিম জাতির ওয়াকাফ সম্পত্তিকে রক্ষার জন্য এই মুসলমান রাস্তায় নামতে বাধ্য। বেরাদার, আপনারা রাজি আছেন না না? এ জোরে বলেন, রাজি আছেন না না?
ইনশাআল্লাহ।
এ ওয়াকাফ সংশোধনীয় বিলকে আমরা মান্য করি না।
করি না,
জোরে বলেন, মান্য করি না।
করি না,
অবিলম্বে এই ওয়াকাফ সংশোধনীয় বিলকে বাতিল ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। এর জন্য আমরা পথে নামতে রাজি আছি।
রাজি আছি
খানকা, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ সমস্ত রকম সম্পত্তিকে আজকে কবজা করার ষড়যন্ত্র চালিয়েছে মুসলমান। এর জন্য এই অন্যায় বিলের প্রতিবাদ করার প্রয়োজন আছে না নাই? কবরস্থানের সম্পত্তি, ঈদগাহের সম্পত্তি, আজকে মাজারের সম্পত্তি, মসজিদের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তিকে আপনারা রক্ষা করতে চান না চান না? জোরে বলেন, চান। আজকে যদি চান তবে রক্ষা করতে হলে এই আইনকে আপনার বাতিল ঘোষণা করাতে হবে। আর আইনকে বাতিল ঘোষণা করাতে হলে ওই পাঞ্জাবের কৃষকদের মতো আমাদেরকে রাস্তায় নামতে হবে মুসলমান।
নিশ্চয়, বেশক
সুতরাং আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি, প্রয়োজন হলে ডাক দিলে যাবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাবেন তো ইনশাল্লাহ। এ বেরাদার ভারতীয় খুব অবস্থা শোচনীয়, আর কিছু।